বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক লাল সবুজের জাতীয় পতাকা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় পতাকা পরিবর্তনের কোনো চিন্তাভাবনা নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু ওয়েবসাইটে ছড়ানো এ সংক্রান্ত গুজবকে সম্পূর্ণ ভিত্তিহীন আখ্যা দিয়েছেন তিনি। প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে বলা হয়, বিভিন্ন ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের জাতীয় পতাকা পরিবর্তনের চিন্তাভাবনা করছে। এ ধরনের তথ্যের কোনো সত্যতা নেই। গুজব অনুযায়ী জাতীয় পতাকায় পাকিস্তান ও তুরস্কের মতো ইসলামী প্রতীক চাঁদ তারকা যুক্ত করা হবে বলে দাবি করা হয়েছিল। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ডিজিটালি তৈরি কাল্পনিক পতাকার ছবিও ভাইরাল হয়, যা প্রায় 10 লাখ ভিউ পায়। পোস্টটি বিশেষত পাকিস্তান, তুরস্ক ও মধ্যপ্রাচ্যের ব্যবহারকারীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। প্রেস উইং জানিয়েছে, এই ছবি ও সংবাদের উৎপত্তি হয় সাউথ এশিয়া ইন্ডেক্স নামে একটি এক্স অ্যাকাউন্ট থেকে। এরপর সেটি ছড়িয়ে পড়ে। The dissent নামের একটি বাংলাদেশি ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম অনুসন্ধানে জানতে পারে, গুজবের ভিত্তি ছিল একটি এআই প্রযুক্তি নির্ভর ভুয়া প্রতিবেদন, যার কোনো তথ্যসূত্র বা প্রমাণ নেই। প্রেস উইং সতর্ক করে বলেছেন, এই ধরনের গুজব পরিকল্পিতভাবে ধর্মীয় প্রতীক ব্যবহার করে সমাজে বিভ্রান্তি ছড়াতে এবং জাতিভিত্তিক উত্তেজনা উস্কে দিয়ে একটি জাতিগত বিভেদ সৃষ্টি করতে চায়। এর পেছনে রয়েছে সুপরিকল্পিত অপপ্রচার। সাধারণ জনগণকে এসব ভিত্তিহীন তথ্য শেয়ারের আগে যাচাই করার আহ্বান জানিয়ে প্রেস উইং বলছে, বাংলাদেশের জাতীয় পতাকা পরিবর্তনের পক্ষে কোনো দাবি বা আন্দোলন নেই। এ ধরনের গুজব কেবল জাতিকে বিভ্রান্ত ও বিভক্ত করতে চায়।